তারা আমরা বাউফল সরকারি কলেজ মাঠে একটি বাউফল সরকারি কলেজ মাঠে কি সংবাদ সম্মেলন করি সংবাদ সম্মেলনে বাউফলের বাজার নিয়ন্ত্রণ বাউফলের যে শিক্ষা প্রতিষ্ঠানে অনিয়ম বাউফলের হাসপাতালে যে অনিয়ম বাউফলে বিভিন্ন সেক্টরে যেসব অনিয়ম ভূমি অফিসের অনিয়ম তারপরে আমরা কিছু চিহ্নিত অনিয়ম আমরা সেখানে তুলে ধরি আমরা ১৩টি দফা তাদেরকে দেই এবং কিছু কিছু ক্ষেত্রে তাদের বিলম্বের ঘটনাও আমরা সেই সংবাদ সম্মেলনে তুলে ধরি কিন্তু খুব আক্ষেপের সাথে এবং কষ্টের সাথে বলতে হচ্ছে যে এই যে আমরা তেরোটা দাবি জানাইছি আজকে প্রায় এক মাস হয়েছে আমাদের সাথে কোনো যোগাযোগই করে নেই এমনকি আপনাদেরকে যদি আমরা বলি যে পাঁচ আগস্টের পরে কিছুদিন আমাদের সাথে তাদের যোগাযোগ থাকলেও আমাদের ন্যায্য দাবি আমরা তাদের কাছে যতবারই তুলে ধরেছি তারা বিষয়টি এড়িয়ে গিয়েছেন এবং তারা আমাদের কোনো দাবি মানেন নাই এমনকি না মেনে দাবি মানেনি উল্টো তারা কিছু স্বৈরাচারের দোষরদেরকে তারা আবার তুলে ধরছেন বাউফলে আমরা যদি দেখি বা বাউফলের কালাইয়া ইউনিয়নের একজন দুর্নীতিগ্রস্ত প্রধান শিক্ষক ফেরদৌসি শিরিন তাকে তাকে মানে তাকে সরানোর জন্য তার পদত্যাগের দাবিতে শিক্ষার্থীরা লাগাতার মাসব্যাপী আন্দোলন করেছে পাউফল সরকারি কলেজ পাউফল মহিলা কলেজ প্রথম দিন এই ওই বিদ্যালয়ের এইট্টি পার্সেন্ট স্টুডেন্ট রাস্তায় ছিল এবং ওইখানে

আগামী দুই দিনের ভিতরে বাউকল পরিত্যাগ করতে হবে আমরা শিক্ষার্থীরা মিলে কঠোর আন্দোলন করে তুলব চলবে ইনশাল্লাহ